চিনি দিয়ে তো আমরা কেক বানাই, আজ আমি বানাচ্ছি স্বাদের রাজা খাঁটি খেজুরের গুড় দিয়ে ঘরের সাধারণ উপকরণে নরম স্পঞ্জি গুড়ের কাপ কেক, ডিম ছাড়া, ওভেন ছাড়া, সুগন্ধে ভরা, নরম, একদম হেলদি। তো চলো কিভাবে বানালাম দেখো। আসসালামু আলাইকুম, কিচেন এলেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো দেখো আমি একটা বলে দুধ নিয়ে নিয়েছি, ঠিক এই কাপ মেপে এক কাপ দুধ নিয়েছি আর এতটা পরিমাণ এক কাপের একটু কম গুড় নিয়েছি, এরকম লিকুইড খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এবারে এই কাপ মেপে হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে আমি গুলে নেব। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবে, যদি ভালো লাগে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে গুলে নিলাম। এবারে একই কাপ মেপে আমি ময়দা নিয়েছি, এটা আমি নিয়ে গুলে দেখব, যদি একটু লাগে তো আবার দেব। তো ভালো করে ফাটিয়ে নিতে হবে। এবার এক কাপ হাফ কাপের একটু কম আমি গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা দিলে কি হয়, কেকের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। কেক তো আমরা কম বেশি সবাই বানাতে জানি বা পারি, তো আজকে আমি বানাচ্ছি এটাই শেয়ার করলাম। যেহেতু সামনে পঁচিশে ডিসেম্বর আসছে, ক্রিসমাস, সবাইকে দেখছি তো ইউটিউবে বন্ধুরা সবাই কেক বানাচ্ছ, তো আমারও ইচ্ছা গেল। দেখো আর আরও একটু দিয়ে দিলাম ময়দা, দিয়ে আবার একটু ভালো করে গুলে নেব। এই কেকটা না বন্ধুরা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট হবে, খুব মজা করে খাবে বাচ্চারা। এবারে একটু আমি ফ্রুট ড্রাই ফ্রুট নিয়েছি, দেখো একটু টুটি ফুটি, একটু মোরব্বা আর একটু কাজু বাদাম এরকম কুচি করে নিয়েছি, এটা একটু দিয়ে দেবো, দিলে কেকটা একটু খেতে ভালো লাগে।
আবার একটু গুলে নেব ভালো করে। এবার দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম দিয়ে দেবো বেকিং সোডা। দিয়ে একটু গুলে নেব। চিনি দিয়ে বানাই আমরা সাধারণত, তো আমি গুড় দিয়ে বানাচ্ছি। খুব সুন্দর গন্ধ আসে আর খেতেও খুব মজা হয়। এবার দিয়ে দিলাম ভিনিগার, দেড় চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে আবার একটু গুলে নেব। দেখো এগুলো দেওয়াতে কেক এই ব্যাটারটা কতটা ফুলে যাচ্ছে। এটা দিয়ে রাখলে হবে না, সঙ্গে সঙ্গে মানে যে কাপে দেবো দিয়ে বসিয়ে দিতে হবে, গ্যাসেতে বসিয়ে দিতে হবে। আমি কাপ নিয়েছি এরকম চারটে, তেল মাখিয়ে নিয়েছি কাপের ভিতরটা। এবার আমি অল্প অল্প করে এই ব্যাটার দিয়ে দেবো। এই কাঁচের কাপ নিয়েছি, যে ভাবছো ফেটে যাবে আগুনের তাপে, ফাটবে না। দেখো হাফ কাপ মতো করে দেব, নাহলে ফুলে উঠবে কেকটা, পুরো এক কাপ হয়ে যাবে। এইভাবে সব কাপগুলোতে আমি দিয়ে নেব। এইভাবে গুড় দিয়ে একবার বানিয়ে দেখবে স্বাদের কতটা তফাৎ, চিনি দিয়ে বানানো আর গুড় দিয়ে বানানো। একটু ট্যাপ করে নেবো, সবগুলোতে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি, দেখো আগে থেকেই ডেকচি এরকম গরম করে নিয়েছি। এই ডেকচিতে আমি কাপগুলোকে সাজিয়ে দেব। মাঝারি আঁচে এটাকে আধ ঘন্টা রাখলেই হয়ে যাবে। তিরিশ মিনিট রেখে দিলেই কেক রেডি।
এবার ঢাকা দিয়ে দেবো, তিরিশ মিনিট অপেক্ষা করব। দেখো তিরিশ মিনিট পর ফিরে এলাম, কত সুন্দর ফুলে উঠেছে কেকগুলোর। কালারটা দেখো, এতটা কালার এসছে গুড়ের জন্য, যেহেতু গুড় দেওয়া। সব কেকগুলো হয়ে গেছে, এবার ঠান্ডা করব, ঠান্ডা করে প্লেটে নিয়ে নেব। এদিকে একটা ছোট আমি বোল বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। ডেয়ারি মিল্ক নিয়েছি, দেখো ক্যাডবেরি, এটা আমি গলিয়ে নেব। ওপরে একটু আর কি আমি সাজাবো, সেরকম তো ভালো পারি না, যেটুকু পারি। ক্যাডবেরিটাকে গলিয়ে নেব। দেখো একদিকে আমি প্লেটে ঢেলে নিয়েছি, কাপ থেকে মানে বার করে নিয়েছি কেকগুলো। এবার গলানো ক্যাডবেরিগুলো আমি সব উপরে একটু দিয়ে সাজাবো আর কি, মাখিয়ে নেবো উপরটা। কী যে দুর্দান্ত খেতে হয়েছিল। এবার জেমস লজেন্স উপর দিয়ে একটু সাজিয়ে দেবো। আমি এগুলোর জন্যই বললাম বাচ্চাদের ফেভারিট হবে, এগুলো দেখা মাত্রই না বাচ্চারা ঝাঁপিয়ে পড়বে, যেহেতু এইসব লজেন্সগুলো বাচ্চাদের খুব প্রিয়। আমি একটু সাজালাম, দেখতে ভালো লাগবে। দেখো সাজানো হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। নতুনত্ব এরকম ভিডিও রান্নার দেখতে চাইলে কিচেনের অফিসের পাশে থেকো, সঙ্গে থেকো। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।